الحمد لله رب العالمين، حمد الشاكرين، والصلاة والسلام على رسول رب العالمين، وعلى آله الطيبين وأصحابه الطاهرين. সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বের মধ্যে আলোচনা করব যৌবনকাল সম্পর্কে এবং কোন ধরনের যুবক আল্লাহর আরশের ছায়ার নিচে কিয়ামতের ময়দানে ভয়াবহ টাইমে থাকতে পারবে, আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে, কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে, শান্তি কারা পাবে, কোন যুবক যুবতী পাবে, এ প্রসঙ্গে আজকের আলোচ্য বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সবাই জানি মানুষের যৌবনকাল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবন। ইংরেজির মধ্যে বলা হয়, "Youth is golden life." মানুষের যৌবনকালটা হলো একটি সোনালী জীবন। এই জীবনটা কিন্তু আর আসে না। একজন কবি বলছেন, যদি আমার যৌবনকালটা আমি ফিরে পেতাম, তাহলে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমি কিনে নিতাম। এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার যদি আমি এই যৌবনকাল ফিরে পেতাম, আমি কোটি কোটি টাকা দিয়ে, মিলিয়ন বিলিয়ন টাকা দিয়ে এটা ক্রয় করে নিতাম। যৌবনকাল চলে গেলে কিন্তু আর আসার কোনো সুযোগ নাই। আসলে সম্মানিত দর্শক শ্রোতা, এ প্রসঙ্গে দুনিয়াতে যৌবনকাল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবন, যেটাকে নিয়ন্ত্রণ করতে পারলে, আল্লাহ এবং রসুলের পথে আনতে পারলে, সিরাতুল মুস্তাকিমের মধ্যে থাকতে পারলে, নবীর আদর্শ অনুযায়ী চলতে পারলে ওদের জন্য পরকালে অনেক কল্যাণ রয়েছে। এই প্রসঙ্গে আল্লাহ রসুল বলেছেন, "সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।" সাত প্রকারের মানুষ আল্লাহর ছায়াতলে স্পেশাল ছায়া নিচে থাকতে পারবে কিয়ামতের ময়দানে। যখন কোনো মানুষ ছায়া পাবে না, তখন কিন্তু তারা ছায়া পাবে। তার মধ্যে হলো ইমামুন আদেল, এটা হলো ন্যায়পরায়ণ শাসক, শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন মানুষ যারা ইবাদত করে করে বড় হয়েছে, সেই সমস্ত যুবক যুবতী, অর্থাৎ যৌবনকাল থেকে যারা আল্লাহ এবং রসুলের পথে ছিলেন, আল্লাহ এবং রসুলের পথে এসে ইবাদত করেন। ওয়া রাজুলুন, 3 নম্বর, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের কলব অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত, অর্থাৎ এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্ত কিভাবে পড়বে ওই চিন্তায় থাকে। 4 নম্বর, রাজুলানে তাহাব্বা ফিল্লাহি তাআলা ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন বন্ধু, দুইজনেই নেককার, একসাথে চা পান করে, একসাথে মসজিদে যায়, একজন নেককার হওয়ার কারণে আরেকজন তাকে ভালোবাসে। এই ধরনের দুই বন্ধু আল্লাহর স্পেশাল ছায়া পাবে কিয়ামতের ময়দানে। 5 নম্বর, রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
5 নম্বর হলো এমন পুরুষ, যেমন যুবক, যে যুবককে কোনো যুবতী মহিলা, সুন্দরী মহিলা খারাপ কাজের জন্য ডাকলেও, অপকর্মের জন্য আহ্বান করে, কিন্তু সেই যুবক জবাব দেয়, إني أخاف الله, আমি আল্লাহকে ভয় করি, আমি খারাপ কাজ করতে পারি না, অবৈধ কোনো কর্মে লিপ্ত হতে পারি না। 6 নম্বর, ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما أنفقت يمينه। 6 নম্বর হলো তার বাম হাতে কি খরচ, ডান হাতে কি খরচ করেছে বাম হাতেও জানে না, অর্থাৎ গোপন দানের যারা করে, গোপন দানবীর, গোপনে যারা দান করেন তারা স্পেশাল ছায়ার তলে থাকতে পারবে। আর 7 নম্বর হলো, ورجل ذكر الله خاليا ففاضت عيناه, যারা রাতের শেষ ভাগ উঠে দুই নয়নের পানি ছেড়ে, অশ্রু ছেড়ে তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করে জিকির করার পরে, রাতের শেষ ভাগে জিকির করে এবং যে কোনো টাইমে জিকির করে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে চায়, এরা আল্লাহর স্পেশাল ছায়ার নিচে থাকতে পারবেন। এরপরে হাদিস শরীফে এসেছে, اغتنم خمسا قبل خمس, পাঁচ জিনিস আসার আগে আর পাঁচ জিনিসকে আপনি গুরুত্ব দেন। شبابك قبل هرمك, আপনার যৌবনকালকে বৃদ্ধকাল আসার আগে। وصحتك قبل سقمك, আপনার অসুস্থ হওয়ার আগে সুস্থতাটাকে মূল্যায়ন করেন। وغناك قبل فقرك, আপনার এই দরিদ্রতা আসার আগে, দারিদ্রতার আগে আপনি যে ধনী আছেন, ধনাঢ্যশালী আছেন, এটাকে আপনি গুরুত্ব দেন। وفراغك قبل شغلك, আপনি যে অবসর আছেন, কোনো কাজে নাই, তখন আপনি আপনার এবাদতকে মূল্যায়ন করেন, আপনার যৌবনকে মূল্যায়ন করে আপনি এবাদত করেন। حياتك قبل موتك, মৃত্যু আসার আগে আপনি আপনার জীবনকে দামি বুঝেন, জীবনের মূল্যায়ন করেন। এরপরে হাদিস শরীফ এসেছে, لا تزول قدما ابن آدم يوم القيامة, কিয়ামতের দিন কোনো যুবক, কোনো যুবতী এক কদম সামনের দিকে অ্যাডভান্স হতে পারবে না, عند من কিয়ামতে من عند ربه, আল্লাহর কাছে, حتى يسأل عن خمس, তাকে কমপক্ষে পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে এক কদম অ্যাডভান্স হতে পারবে না, সামনের দিকে যেতে পারবে না, অগ্রসর হতে পারবে না। عن عمره فيما أفلاه, তার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে যে তোমার জীবনটা তুমি কোথায় কাটিয়েছ? وعن شبابه فيما أبلاه, তোমার যৌবন কাল কোথায় কাটিয়েছ? যৌবন কাল কোথায় কাটিয়েছ? যৌবন কালের সময় প্রশ্ন করা হবে। অর্থাৎ যুবক অবস্থা কোথায়, যুবতী অবস্থা তুমি কোথায় কাটিয়েছ? ভালো কাজে কাটিয়েছ, না নাচ গানের সাথে অন্য অন্য খারাপ কাজের সাথে তুমি কাটিয়েছ? জিজ্ঞেস করলে উত্তর দিতে হবে। আর 3 নম্বর, وعن ماله من أين اكتسبه وفيما أنفقه, তোমার ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তুমি এই ধন সম্পদ কোত্থেকে ইনকাম করেছো, তোমার ইনকাম কি বৈধ না বৈধ পন্থা, এবং এটা কোথায় খরচ করেছো, তাহলে ওটার উত্তর দিতে হবে। কোত্থেকে তুমি ধন সম্পদ অর্জন করেছো, আর কোথায় কোথায় তুমি এটা ব্যয় করেছো, এটা উত্তর দিতে হবে। এরপরে প্রশ্ন, وماذا عمل فيما علم, তুমি যা জেনেছো সেই সম্পর্কে তুমি আমল করেছো কিনা, নাকি আমল বাদ দিয়েছো, শুধু এলম ছিল তোমার কাছে, জ্ঞান ছিল অনেক, কিন্তু আমল করো নাই, এটা হলে কালকে আমাদের ময়দানে জবাব দেওয়া যাবে না। সুতরাং এই সমস্ত হাদিস শরীফ দ্বারা বোঝা যাচ্ছে যে অবশ্যই যৌবনকালের একটি মূল্য আছে। যেমন একজন কবি খুব সুন্দর বলেছেন, ضيف زارنا أقام عندنا قليلا। আমার এক মেহমান আসছিল, মেহমানটা আমার কাছে কিছুদিন ছিল, অর্থাৎ যৌবনকাল। যৌবনকাল সবসময় থাকে না, মানুষের জীবনে যৌবনকাল আসে মেহমানের মতো, আবার এটা চলে যায়। سود ثوبه بالذنوب ولله, সে যৌবনকালে আমাকে কলুষিত করে, গুনাহ করে, আমাকে দাগি বানিয়ে সেই যৌবনকালটা ওয়াল্লাহ আবার চলে গেছে। সুতরাং এই ধরনের যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, نحن نقص عليك نبأهم بالحق, যে অনেক যুবক মানুষ, বিশেষ করে ওরা নেককার দিনদার হয়ে দ্বীন বাঁচানোর জন্য ওনার চেষ্টা করে যায়, আল্লাহ ওদের প্রশংসা করেছেন। সুতরাং আমরা যৌবনকালকে মূল্যায়ন করব। যৌবনকালে যুবতী অবস্থায় মহিলা হোক পুরুষ হোক, আমরা আল্লাহর রাস্তায় থাকবো, কোরআন সুন্নাহ মেনে চলবো, তাহলে পরকাল আমাদের জন্য সুন্দর হবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.